তো আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra. আর আমাদের আজকের প্রতিবেদন যেটা, সেটা বেসিক্যালি আমেরিকা নিয়ে। আমেরিকা ডোনাল্ড Trump কিন্তু 28 পয়েন্ট প্ল্যান জারি করে দিয়েছে। এবার 28 পয়েন্ট প্ল্যান নিয়ে আজকে আমাদের আলোচনা। তো Trump প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে কিন্তু আমরা এই জিনিস, প্রধানমন্ত্রী সরি, Trump রাষ্ট্রপতি হওয়ার পর থেকে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি যে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এই জিনিসটা চাই, মানে নোবেল পিস প্রাইজটা দরকারি যেন তেন প্রকারেণ। তো Trump কিন্তু নোবেল পিস প্রাইজটা নিয়েই ছাড়বে, মানে পাকিস্তান যেটার জন্য ট্রাম্পকে একটু বলা যায় একটু বার খাইয়ে দিয়েছিল, সেই জিনিসটা কিন্তু Trump মানে পেয়েই ছাড়বে আর কি, এরকম ব্যাপার, যেন তেন প্রকারেরও। তো রাশিয়ার আর ইউক্রেনের যুদ্ধটা যেরকমটা Trump বলেছিল প্রেসিডেন্ট হওয়ার পরে যে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ আর ইসরায়েল আর প্যালেস্টাইনের যুদ্ধ Trump বন্ধ করিয়ে দেবে, ঠিক সেরকমটার জন্য কিন্তু Trump কী করলো, Trump একদিকে পুরো দুনিয়াকে দেখালো যে Trump গাজার সাথে আছে, আর ঠিক সেরকমভাবে ইসরায়েলকে অস্ত্র, সামরিক শক্তি, ওয়ার ইকুইপমেন্ট যা যা দেওয়া যায়, পয়সা সব কিছু দিয়ে সাহায্য করলো এবং গাজাকে বলা যায় এক প্রকার ধ্বংসই করে দিল। দিয়ে হিউম্যান রাইটস যেমন তেমনভাবে উল্লঙ্ঘন করা যায়, যা যা করা যায় সব কিছু করলো। কিন্তু একটা জায়গায় সফল হলো, সেটা হলো ওদের মোডারাস অপারেন্ডি বলা যায়, যেটা মানে ওদের পুরো ডিফেন্স লাইন আপের ওটাই বেসিক্যালি আইডিয়াল পিন পয়েন্ট বলা যায়, যেটা হচ্ছে অন্য দেশকে অস্ত্র বিক্রি করা, আর সেটাই কিন্তু ওরা সাকসেসফুল। সেটা আমরা সব দিক থেকে দেখতে পাচ্ছি, কারণ ইসরায়েলের যা যা ওয়ার ইকুইপমেন্ট বা ইসরায়েলের সেনা যা যা ইউজ করছে সব কিন্তু আমেরিকান প্রোডাক্ট। কিছু নিজেদেরও আছে, কিন্তু বেশিরভাগটাই আমেরিকান প্রোডাক্ট। এবং একটা হিউজ পরিমাণ আমেরিকান কী বলবো ইনভেস্টমেন্ট কিন্তু আমরা ইসরায়েলের ওপর আমেরিকা সবসময় দেখতে পাই। তার কারণ কিন্তু শুধুমাত্র আমেরিকায় বসে থাকা ইসরায়েলের নাগরিকদের জন্য। আমেরিকায় বসে থাকা ইসরায়েলের নাগরিকরা যেই পরিমাণ ইনভেস্টমেন্ট ইউএসের ওপর করে প্রতিদিন বা বলা যায় প্রতি বছর, তো বা প্রত্যেক সময়, তো সেই সব কিছুর প্রত্যাবর্তন কিন্তু ইসরায়েল যখন যখন যুদ্ধ লড়ে তখন তখন আমেরিকা ইসরায়েলকে সাহায্য করে ফিরিয়ে দেয়। তো এই ছিল ইসরায়েল গাজার ব্যাপারটা। এবার আসি 28 পয়েন্ট প্ল্যানের ওপর। 28 পয়েন্ট প্ল্যানটা কেন Trump আবার হঠাৎ করে জারি করলো? 28 পয়েন্ট প্ল্যানটা Trump হঠাৎ করে জারি করলো এই কারণেই, কারণ Trump চাইছে এখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধটা বন্ধ হয়ে যাক। এবার রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধটা বন্ধ হয়ে যাক এটা Trump তো চাইছে, কিন্তু এক পাশে Trump যেরকম চাইছে, ঠিক অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন কিন্তু চাইছে না যে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাক। রাশিয়াও চাইছে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাক, কারণ রাশিয়া এই কারণেই কিন্তু $50 বিলিয়ন একটা বলা যায় একটা অ্যামাউন্ট আমেরিকাকে একভাবে প্রোভাইড করে দিয়েছে। এই $50 বিলিয়ন কারণে কিন্তু বলা যায় মানে অনেক নিউজ মিডিয়া বা ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু এটা নিয়ে আলোচনাও করছে যে এই $50 বিলিয়ন কারণেও কিন্তু এরকমটা হতে পারে যে আমেরিকা ইমপ্রেস হয়েছে রাশিয়ার প্রতি এবং সেই কারণে আমেরিকা চাইছে যে ইউক্রেন এই মুহূর্তে যুদ্ধটা বন্ধ রাখুক, তো বা যুদ্ধটা পুরোপুরি বন্ধ করুক বা শেষ করুক। তো এবার ইউক্রেন দেখছে এই কথাটা মেনে নিলে তার দিক থেকে, তার সব রকম দিক থেকে তার লস হচ্ছে, মানে তার সে যে এতদিন ধরে যুদ্ধ লড়লো বা তার যে একটা ওয়ার পলিসি আছে সেই ওয়ার পলিসি উল্লঙ্ঘন করা হচ্ছে। তো ইউক্রেনকে, আর তার থেকেও বড় কথা হলো ট্রাম্পের হঠাৎ করে এই 28 পয়েন্ট প্ল্যানটা জারি করার একটা কারণ আছে, বিশেষ কারণ। সেই কারণটাও আমি বলছি। সেই কারণটা এটাই যে জেলেনস্কি মানে যে ইউক্রেনের প্রেসিডেন্ট এতদিন ধরে আমেরিকার জুতো পরিষ্কার করছিল বলা যায়, মানে একরকমভাবে আমেরিকার ওয়ার ইকুইপমেন্ট ইউজ করছিল নিজেদের যুদ্ধে বা আমেরিকার সাহায্য নিয়ে কিন্তু পুরো যুদ্ধটা লড়ছিল রাশিয়ার বিরুদ্ধে, সেই জেলেনস্কি কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি ফ্রান্সে গেছে 100খানা রাফাইল অর্ডার দিতে। তো এই যে 100খানা রাফাইলের অর্ডার দেওয়ার ব্যাপারটা, এটাতে কিন্তু আমেরিকার চোখ জ্বলে উঠেছে একরকমভাবে। কারণ আমি আগেই বললাম এদের আসল আর মোডাস অপারেন্ডি কিন্তু একটাই থাকে, সেটা কিন্তু এইরকম মানে সুপার পাওয়ার নেশনদের মেন মোডাস অপারেন্ডি একটাই থাকে, সেটা হচ্ছে অস্ত্র বিক্রি করা। অন্য ছোটো ছোটো যেসব দেশ আছে যারা ইনসার্জেন্সিতে ভুগছে বা যুদ্ধে রয়েছে তাদেরকে বিভিন্নভাবে কোনো না কোনো যেন তেন প্রকারেণ অস্ত্র বিক্রি করা। তো এই সেম মোডাস অপারেন্ডি আমেরিকারও আছে এবং আমেরিকা যখন দেখলো তাদের মোডাস অপারেন্ডি সাকসেসফুল হচ্ছে না, তখন কিন্তু যেই জেলেনস্কিকে পুরো 3 বছর ধরে রাশিয়ার সাথে যুদ্ধ করতে সব রকম ওয়ার ইকুইপমেন্ট এবং হিউজ পরিমাণ মানি দিয়ে নেটো সাহায্য করলো এবং ইউএস বলা যায় ইউএসই সাহায্য করলো, নেটো আর কি ইউএসই সাহায্য করলো, সেই ইউএস কিন্তু এখন হাত সরিয়ে নিল ইউরোপের ওপর থেকে এবং দেখা যাচ্ছে যে একরকমভাবে ব্যাক চ্যানেলে রাশিয়াকেই সমর্থন করছে, যেই রাশিয়ার সাথে এতদিন ধরে ইউরোপ যুদ্ধ লড়লো শুধুমাত্র আমেরিকার সাপোর্ট। তো মালিক বলে দিয়েছে এখন নিচের পক্ষকে নিম্নস্তরীয় কর্মচারীদের তো শুনতেই হবে। নিম্নস্তরীয় কর্মচারীরা এই ইউক্রেন বা ইউরোপের অন্যান্য কান্ট্রি, আমি তো এখন এটাই মনে করি, কারণ আমি যা পরিস্থিতি দেখছি তো আমেরিকা এদের মালিকই আছে বলা যায়। তো এই ছিল পুরো ব্যাপারটা। এই কারণে ট্রাম্প মেনলি অক্ষুণ্ণ হয়েছে যে কেন জেলেনস্কি 100খানা রাফায়েলের অর্ডার দিতে ফ্রান্সের কাছে গেল, কেন আমেরিকার কাছে F-35 চাইলো না বা কিনলো না। তো আমেরিকা মোডাস অপারেন্ডি হচ্ছে অস্ত্র বিক্রি করা, ওর অস্ত্র বিক্রি হলো না, ওর যে মাইন্ডসেট আছে ওটা অক্ষুণ্ণ হয়ে গেল এবং ও চাইলো যে যাই হয়ে যাক, মানে কুছ ভি হয়ে যাক, এবার যে যুদ্ধটাকে বন্ধ করাতে হবে, যুদ্ধটাকে বন্ধ করিয়ে রাশিয়ার ওপর যে যে ট্রেড স্যাংশনগুলো লাগানো আছে সেগুলোকে ওপেন করতে হবে, কারণ ইউক্রেনের থেকে তো বিশেষ ফায়দা কিছু আমরা পাচ্ছি না, তো যদি ফায়দা কিছু হয়ে থাকে তো রাশিয়ার সাথে ট্রেড করেই আমরা সেই ফায়দাগুলো পেতে পারি। তো এটা হঠাৎ করে আমেরিকার মাথায় এসছে এবং আমেরিকার জেলেনস্কিকে যেটা জানিয়েছে যে জেলেনস্কি যদি এই 28 পয়েন্ট প্ল্যানটাকে মেনে না নেয় ইতিমধ্যে, তাহলে কিন্তু আমেরিকার কোনো রকমভাবে জেলেনস্কিকে বা ইউক্রেনকে কোনো রকম ওয়ার ইকুইপমেন্ট বা অর্থ সাহায্য কিন্তু আর করবে না এই যুদ্ধটাকে জারি রাখার জন্য। মানে ইউক্রেনকে নিজেকে বুঝে নিতে হবে এই যুদ্ধের পুরো ব্যাপারটা। তো স্বাভাবিকভাবে ইউক্রেনকে যদি নিজেকে বুঝতে হয় তাহলে ইউক্রেন হয়তো দুদিনও রাশিয়ার বিরুদ্ধে টিকতে পারবে না, কারণ সব রকম অস্ত্র বা ওয়ার ইকুইপমেন্ট বা অ্যামুনেশন কিন্তু আমেরিকার তরফ থেকে আসছিলো বা নেটোর তরফ থেকে আসছিলো। আর ভবিষ্যতে বা কখনো নাটোর মেম্বার হিসাবে কিন্তু ইউক্রেনকে ঢোকানো হবে না। এই 28 পয়েন্ট প্ল্যানে এটাও বলা হয়েছে। তো এটাতেও কিন্তু মানে ইউক্রেন এটা বিশেষভাবে অক্ষুণ্ণ, এটাও বলা যায়। মানে ওরা যুদ্ধটা লড়ছিলই বিশেষত এই কারণটার জন্য যে রাশিয়া চাইছিল না যে ওরা নাটোর মেম্বার থাকুক এবং ওদের দেশের হিসাবে বা ওদের সভারেন্টির হিসাবে ওরা চাইছিল যে ওরা নাটোর মেম্বার থাকুক, কিন্তু রাশিয়া চাইছিল না ওরা নাটোর মেম্বার থাকুক। আলটিমেটলি ইউএস এটাই বলতে চাইছে যে ওরা নাটোর মেম্বার থাকবে। তো একরকমভাবে বলা যায় ইউএস কিন্তু ওদের বিরোধিতাই করছে ব্যাকিং চ্যানেলে। যদি আমরা দেখতে যাই, মানে সামনাসামনি না হলেও, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু ইউএস ওদের কিন্তু বিরোধিতাই করছে ইউক্রেনের। কেন? কারণ এখন ইউক্রেনের স্বার্থের ওপর চলে এলো এই যুদ্ধটা। শুধুমাত্র আমেরিকা দেখছে, আমেরিকার ইনভেস্টই হয়ে যাচ্ছে ইউক্রেনের ওপর, আলটিমেটলি আমেরিকার কিছু আসছে না। তো আমেরিকা চাইছে এই কারণে এখন যুদ্ধটা বন্ধ হোক। কিন্তু ইউক্রেন যেই কারণের জন্য 3 বছর ধরে যুদ্ধটা লড়লো, তাদের কিন্তু যুদ্ধ লড়ার কোনো মানেই রইল না, এক প্রকার হার স্বীকার করে নিতে হবে। যদি এখন যুদ্ধটা বন্ধ হয় বা আমেরিকার কথা যদি যুদ্ধটা ওদেরকে স্টপ করে দিতে হয়, তাহলে কিন্তু হিসাব মতো ইউক্রেন হেরে গেল এবং রাশিয়া যা যা শর্তাবলী বা যা যা মাইন্ডসেট বা যা যা ইন্টেনশনস নিয়ে এই যুদ্ধটা করতে নেমেছিল সেগুলো ফুলফিল হয়ে গেল। তো এই ছিল আমার প্রতিবেদন। বেসিক্যালি Trump 28 পয়েন্ট প্ল্যান জারি করলো এবং পুরো পৃথিবী সেটা দেখলো, তার সাথে আমরাও দেখলাম, আমি আপনাদেরকে জানালাম। আপনারা কতটা বুঝেছেন বা আপনাদের এই নিয়ে এই বিষয়ে কী প্রশ্ন আছে বা কী মতামত আছে আমাকে কমেন্ট বক্সে জানান। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটাকে প্রেস করে দিন, আর ভিডিওকে বেশি বেশি শেয়ার করুন। আমার ইউটিউবের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। আর যদি কোনো রকম ইনফরমেশনের দরকার হয় দেন আপনারাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সব রকম ইনফরমেশান প্রোভাইড করব। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি রুদ্র, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra.